আসল সাহসী হলো সে যে ভগবান শ্রীকৃষ্ণকে হৃদয়ের মধ্যে বসাতে পেরেছে, যে আমার আমিত্ব গেছে, আমার আমির ওপর আমি আর বিশ্বাস করছি না, যে আমি আমার হৃদয়ে আমার মনে আমি শ্রীকৃষ্ণকে বসিয়েছি। অর্থাৎ যখন আমার সামনে একটা কোনো বিপদ আসছে আমি ভয় পাচ্ছি না, কারণ আমি তো অলরেডি শ্রীকৃষ্ণকে বসিয়েছি। ঠিক আছে, ও চিন্তা করতে হবে না, ভবিষ্যতে আমি এটা করে ফেলবো, এই তো সামনের সপ্তাহে করে ফেলবো, এক মাস পরে বা কয়েক বছর পরে আমি এটা করে ফেলবো। কিন্তু কি মূর্খের মতো ভাবনা দেখুন, যে আমরা ভাবি না যে ভবিষ্যৎ তো শ্রীকৃষ্ণ তৈরি করবেন। আমি আজকে ভাবছি এইটা একে একে দুই হবে, দেখা গেল 3 আর 4 মিলে 100 হলো। সেই ভবিষ্যৎটা তো শ্রীকৃষ্ণ রচনা করছেন। আমি যে কৃষ্ণের শরণাপন্ন হয়েছি, আমার ভবিষ্যতের দায়িত্ব এবং বর্তমান দায়িত্ব এসবই তো তিনি নিয়েছেন। কারো মন ভাঙলে, মন আমাদের ভাঙে আত্মীয় স্বজনের দুর্ব্যবহারে, অতি নিকট মানুষের দুর্ব্যবহারে, বন্ধু বান্ধবের বা প্রেমজনিত আঘাতে, বিভিন্ন কারণে মানুষের মন ভাঙে। শ্রীকৃষ্ণ বলছেন, মন ভেঙেছে, বেশ কেঁদে নাও, তারপরে কি করতে হবে? তোমাকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। আজকে তুমি মানুষকে দেখছো, একদিন তোমাকে দেখার জন্যে মানুষ ভিড় করবে। অর্থাৎ তোমাকে কেউ আঘাত দিয়েছে, তুমি কোথায় ব্যর্থ হয়েছো, আজকে তুমি কাঁদছো কারো জন্যে, তোমার মেরুদণ্ড সোজা করে কয়েকদিন পরেই দাঁড়াতে হবে। এখন কেঁদে নাও, দাঁড়াতে হবে। তারপরে শ্রীকৃষ্ণ তোমার দায়িত্ব নেবেন, তিনি একদম তোমাকে পাহাড়ের চূড়ায় তুলে দেবেন। সেদিন তোমার আর কারুর কাছে গিয়ে বলতে হবে না আমাকে একটু দেখুন, তোমাকে দেখার জন্যে মানুষ আসবে। অর্থাৎ শ্রীকৃষ্ণ কৃপা করলে তার এমনই হয়। ভাঙা মনের শক্তি, কেউ আঘাত দিয়ে ভেঙে দিয়ে গেছে তার মনটা, ভাঙা মনের শক্তি কিন্তু খুব বেশি হয়। ভাঙা মনের শক্তি যখন একত্রিত হয়ে কৃষ্ণের সহায় হয়ে কোনো কিছু করতে যায়, তখন সে আর পা ভাঙা মন ভাঙা অবস্থায় থাকে না। সে যখন সোজা হয়ে দাঁড়িয়ে হেঁটে যায়, তখন সে একটা অপূর্ব ফুলে পরিণত হয়, তাকে দেখার জন্যে লোক আসে। তখন সেই মানুষটাকে ফুলদানিতে ফুলের মতো সাজিয়ে রাখার জন্যে প্রচুর মানুষ জড়ো হয়ে যায়। আমরা একটা কোনো কাজ করতে গিয়ে বারে বারে ব্যর্থ হচ্ছি, বাধা আসছে, তখন মনে হলো দূর কি শ্রীকৃষ্ণকে ডেকেছি, একটা কাজ করব, বারে বারে বাধা আসছে, এরম করে কি হয়, এইভাবে কি নিজের কিছু কেরিয়ার করতে পারবো, এতটা দিন চলে গেছে জীবনের, এখন কি আর কিছু করতে পারবো? আসলে না, আমাদের ভবিষ্যৎ তো শ্রীকৃষ্ণ জানেন, এই কাজটা করলে আমরা ব্যর্থ হব এবং ব্যর্থতায় অনেক ক্ষতি করে ফেলবো, নিজের আর্থিক ক্ষতি হতে পারে, শরীরের ক্ষতি হতে পারে। সেই জন্যে শ্রীকৃষ্ণ আমাদের যত স্পৃহা, এগোনো স্পৃহা সঙ্গে সঙ্গে বাধা দিয়ে বারে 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 বাধা দিয়ে আটকে দেন। তখন আমরা এক সময় হতাশ হয়ে ছেড়ে দিই। কিন্তু ব্যর্থতা কিন্তু আলাদা। ব্যর্থ যদি কোনো মানুষ হয় একবার, দুবার, তিনবার কোনো কাজে, তাহলে বুঝবেন শ্রীকৃষ্ণের মত আছে সেই কাজে। বাধা আর ব্যর্থতা জীবনের দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন। বাধা পেয়ে চুরমার হয়ে যাচ্ছি, কিছুতে এগোতে পারছি না, আর ব্যর্থ হয়ে খানিকটা পথ এগোবো, পাহাড়ের দিকে আরো খানিকটা পথ এগোবো, আবার থামতে হলো, আরো খানিকটা পথ এগোবো, দেখা যাচ্ছে আমরা এগোচ্ছি কিন্তু বাধা পাচ্ছি। এই বাধা সেই বাধা নয়। ব্যর্থতা 99 বার আসতে পারে, শ্রীকৃষ্ণ কিন্তু 100 বার যখন আমি সেইটা ব্যর্থতা ভেঙে এগিয়ে যাব, তখন দেখব ওই 100-র শেষ প্রান্তে আলো নিয়ে আমাদের জন্যে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। যে আমরা যখন শ্রীকৃষ্ণকে আমাদের পশ্চাৎ দেখে রেখে নিজের জ্ঞান বুদ্ধি প্রচেষ্টায় এগিয়ে যাওয়ার চেষ্টা করি, তখন কিন্তু আমরা আমাদের ছায়া অর্থাৎ অন্ধকারটাই দেখতে পাই। আমরা দেখতে পাই না কোনো আশার আলো, খালি দেখি অন্ধকার আর অন্ধকার। কিন্তু আমরা যে সত্য সূর্যর মতো শ্রীকৃষ্ণের দিকে যখন ফিরে তাকাই, তখন কৃষ্ণের আলো আমাদের দেহকে উজ্জ্বল করে। এবং ঠিক তখনই আমরা যখন কৃষ্ণের দিকে মুখ ফিরিয়ে থাকি, কৃষ্ণের দিকে মুখ তাকিয়ে থাকি, তখন দেখতে পাই কৃষ্ণময় আলো, এবং সেই আলোতে আমরা যে কোনো কাজে সাফল্য এবং সার্থক হই। সেই জন্যে সবসময় আমাদের সূর্যমুখী ফুলের মতো কৃষ্ণমুখী হতে হবে। আমরা সংসার করছি, সংসার জীবনে কিন্তু যারা সংসার সামলান তারা শরীর খারাপ নিয়ে, মন খারাপ নিয়ে, হাজার লোক সামলে, হাজার লোকের কমপ্লেন সংসারের সামলে, সমস্ত কিছু সহ্য করে একটা সংসার চালান। আমি কোনো মহিলাদের কথা বলছি, তারা কিন্তু অনেক অনেক বেশি কৃষ্ণের সাধনা করেন, কারণ তারা এত কিছু সামলেও কাজ করতে করতে কৃষ্ণের নাম করেন, মুখে হাসি রাখেন, নির্দিষ্ট সময় গিয়ে কৃষ্ণ সেবা, গোপাল সেবা করে আসেন, আবার গোপালকে খাওয়ান, গোপালকে শয়ন দেন, গোপালকে স্নান করান, ঠাকুর পুজো করেন, এই সমস্ত করেন। মানুষ এলো আতিথেয়তাও করেন। আর ঘরের মানুষগুলো কর্মে যাওয়ার সময় তাদের বিরাট দায়িত্ব, রান্নাবান্না করার দায়িত্ব, এই সবই কিন্তু এত কিছু তারা পেরে ওঠেন কিভাবে?
এই এত কিছু সামলান কিভাবে? যেভাবে মা সারদা সামলাতেন, আর যেভাবে শ্রীকৃষ্ণকে দেখা গিয়েছিল 16,108টা কক্ষের মধ্যে সব কটাতেই কোনোটায় রান্না করছেন, কোনোটায় নাচছেন, কোনোটায় বাঁশি বাজাচ্ছেন, কোনোটায় প্রজাদের সামলাচ্ছেন। সেই রকম দেখা যায় যে নারীরা, মহিলারা, এরা কিন্তু বিশেষ করে কৃষ্ণের কৃপা পান এবং কৃষ্ণের দর্শনও পাওয়া সম্ভব এই জীবনে, তারা যদি একটুখানি সাধনা ভজনা করেন, আলাদা সময় যদি না বার করতে পারেন, তাহলে ওই রান্না করতে করতে, চলতে চলতে, ফিরতে ফিরতে, স্নান করতে করতে, সমস্ত কিছুর মধ্যে দেখা যাবে অটোমেটিক কৃষ্ণের নাম এসে পড়ছে, তখন কৃষ্ণ তাকে কৃপা করেন। শেষ দিকে এই সমস্ত মহিলা এরকম বেশ কিছু আমি দেখেছি, যাদের চোখটা অপূর্ব দৃষ্টি, যেন কি মায়াময়, যেন মাতৃসম, সে শুধু হ্যাঁ বাবা হয়তো এইভাবে কথা বলছেন, এই গন্ডগোল করছে, ও এটা চাইছে, অশান্তি চলছে, রাগ করছে, আহা থাক থাক থাক, রাগারাগি করিস না, আমি করছি, আমি এগুলো করে দিচ্ছি, কি যেন মায়াময়। আসলে কৃষ্ণ যাকে কৃপা করেন তিনি কিন্তু ক্ষীর মাখনের মতো হয়ে যান, নরম হয়ে যান। দুধ যখন গাভীর দোয়ানো হয় তখন তার উপরে যে সুন্দর বুদবুদ ফেনা, এটা দুধেরই ফেনা, কি সুন্দর, কি মোলায়েম, অপূর্ব লাগে, যেমন কোনো বাবুল বাতাসে ভেসে যাচ্ছে, কি রঙিন, সেই রকমই সুন্দর মন তাদের তৈরি হয়। কিন্তু এগুলো কৃপা বেশি পড়ে কেন মহিলাদের ওপর, নারীদের ওপর? কারণ হচ্ছে তারা তো ঈশ্বর, ঈশ্বর তাদের পাঠিয়েছেন তার সৃষ্টি রহস্যকে তাদের দ্বারা উন্মোচন করতেন। আজকে যদি কোনো মা, আজকে যদি কোনো নারী আমাকে জন্ম না দিতেন, তাহলে আমি কৃষ্ণ কথা বলতে পারতাম না। আর আজকে যদি আপনাদের কোনো নারী না জন্ম দিতেন, আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারতেন না, জগতের আলো আমরা দেখতে পেতাম না। সেই জন্যে শ্রীকৃষ্ণর বিশেষ কৃপা কিন্তু নারীদের ওপর আছে। আমাদের উচিত প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা নারীকে আমাদের সম্মান জানানো, কারণ তাদের দ্বারা আমাদের জন্ম, লালন পালন শেষ দিন পর্যন্ত মা বা মাতৃস্থানীয় কেউ বা কোনো মহিলার অন্তরে যতটুকু মায়া থাকে, মধু থাকে, সেগুলো কিন্তু পুরুষদেরকে লালন পালন করার জন্যে আজ যদি নারী সমাজ না থাকে, পুরুষরা অচিরেই ধ্বংস হয়ে যাবেন। সম্পূর্ণ নির্ভর করে থাকতে হয়। কৃষ্ণ পাঠিয়েছেন এই নারীদের বিশেষ রূপে তার সৃষ্টি ধর্ম প্রতিপালনের জন্যে। আমি বোঝাতে পারলাম। ধন্যবাদ, নমস্কার।